আমরা মানুষের খাওয়ার নাপা সিরাপটা দিব। রুটি বানায় যে আটার কাই পুরা সেম এরকম হয়ে গেছে আটাগুলোর মতো। তো এখন এগুলোকে দিব, কিভাবে দিব আসেন দেখাই। আসসালামু আলাইকুম, আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের হাঁসের বাচ্চা আমরা কি ওষুধ দিয়ে বোর্ডিং করে থাকি। আমরা সর্বপ্রথম এই ওষুধটা নিয়ে কথা বলবো। এটা হচ্ছে থায়োবিন প্লাস। এই থায়োবিন প্লাস এটা কি কি রোগের কাজ করে আর এটার মধ্যে কি আছে এটা বিষয়ে বলবো। এটা হচ্ছে মূলত ভিটামিন, থায়োবিন প্লাসটা হচ্ছে vitamin B one, B two, B six. এখানে সুন্দর করে লেখা আছে B one, B two, B six, ঠিক আছে। থায়োবিন প্লাস এটার কাজ হচ্ছে যখন একটু হাঁসের বাচ্চা বা মুরগির বাচ্চা একটু বড় হইলে যখন আপনার একটা প্যারালাইসিস রোগের দেখা দেয়, এটা চোদ্দ পনেরো দিনের বয়সে প্যারালাইসিসের লক্ষণ হচ্ছে গাড় খেঁচতে থাকবো, পাও ল্যাংড়া হয়ে যাবো, হাঁটতে পারবো না, গাড় বাঁকা হয়ে খালি গাড় এরকম এরকম করবো। এইগুলোর জন্য এটা ভালো কাজ করে। তো এটা হচ্ছে মানে ডাক্তাররা এটা সাজেস্ট করে যে এই ওষুধটা খাওয়াবার জন্য থায়োবিন প্লাস। এটা আমরা আগেও খাওয়াইছি আর এখনো চালাইতেছি। এটা কিন্তু মানে এই B one, B two, B six অনেক কোম্পানির আছে, আমি মনে করি যে থায়োবিন প্লাসটা একটু সবচেয়ে ভালো। তো এটা দেওয়ার নিয়ম হচ্ছে এক লিটার পানিতে এক মিলি। আমরা এখানে দুই লিটার পানি নিছি, এখানে আমরা দুই মিলি দিব। তো দেখতে থাকেন এটা কি সিস্টেমে দেই। আর দুই মিলি হয়ে গেছে, ঠিক আছে। থায়োবিন প্লাস এটা দেওয়া হয়ে গেল। তারপরে অ্যান্টিবায়োটিক হিসাবে আমরা কিন্তু সিপ্রোএবেটটা ব্যবহার করি। সিপ্রোএবেট এটা কিন্তু অনেকগুলো রোগের কাজ করে, মুরগির জন্য অনেক ভালো, হাঁসের জন্য অনেক ভালো, ভেটেরিনারিরা এটাই সাজেস্ট করে। তো এই সিপ্রোএবেটটা আমরা এটা রাত্রে চালাইছি আর এখন দিব না, এখন সকাল। তো এটার দেওয়ার নিয়ম হচ্ছে এক লিটারে এক মিলি, তো এটা আমরা এখন দিব না। তো এটা রাত্রে চালাইছি, আবার রাত্রে চালাবো দুপুরে সাদা পানি। এটার সাথে হচ্ছে আমরা মানুষে খাওয়ার নাপা সিরাপটা দিব। এই নাপা সিরাপটা ঠান্ডার জন্য, মানে ঠান্ডার জন্য প্রচুর পরিমাণে কাজ করে মানুষের এই সিরাপটা। কারণ আমরা এটা চালাই অনেক ফলাফল পাইছি। এই অনেকেই যারা আছেন যে পুরান আমাদের ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন যে আমরা অনেক সকল বাচ্চা বোর্ডিং করছি। তো আমরা এই নাপা সিরাপটাই মানে ঠান্ডার জন্য ভালো কাজ করে। আগে চালাইতাম হইতেছে অ্যান্ড্রোসিন, অ্যান্ড্রোসিনের চাইতে নাপা সিরাপটা ভালো কাজ করে। আর এটার হচ্ছে দাম কম, পঁয়ত্রিশ টাকা, আর অ্যান্ড্রোসিনের দাম একশো দশ টাকা বা একশো টাকা এরকম নেয়। তো ওইটার চাইতে এটা কিন্তু ভালো কাজ করে, এই জন্য আমরা এই নাপা সিরাপটাই ব্যবহার করি। এখন আপনাদের ইচ্ছা, আপনারা যেটাই ব্যবহার করতে পারেন। তো এই নাপা সিরাপটাও দেওয়ার নিয়মটা হয়তো অনেকে জানেন না যে কিভাবে দিব। তো এটা হচ্ছে যে কোনো ওষুধ দেওয়ার আগে যেগুলো লিকুইড ওষুধ আছে পানি জাতীয়, এগুলোকে জাকি দিয়া নাড়াইয়া তারপরে হচ্ছে ওষুধটা ইয়া করবেন। আর এটাও হচ্ছে নাপা সিরাপটা এক লিটারে এক মিলি, তো এক লিটারে এক মিলি আপনারা দিবেন, ঠিক আছে। আমরা যেহেতু দুই লিটার পানি নিয়েছি আমরা দুই মিলি করে দিলাম।
দেওয়ার পরে এই এই পানিটাকে আমরা ভালো করে মিক্স করব। হাতেই করতেছি, কারণ হাতে আমি ফিডগুলো মাখবো, দেখতে থাকেন, এটা সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। ধরেন আমাদের মিক্স করা শেষ, ঠিক আছে, মিক্স করা শেষ। আমরা এই ফিডগুলো ওই পানির মধ্যে গুলাবো। ফিড পানির মধ্যে গুলানোর এই একটা কারণ আছে, কারণ আমরা এই পানিগুলো খালি কোনো এই পানির পাত্রে দেই না। পানির পাত্রে এই ওষুধের পানি খালি দিলে ওরা হাঁসের বাচ্চা গায়ে মাখায় এলা, মানে পুরা শরীরে মাখায় এলা। এই পানি ওষুধের পানি তো খায় না, পুরা শরীরে মাখায় এলা। তো শুধু শুধু তো আর টাকা নষ্ট করে লাভ নাই, যেহেতু ওরা খায় না, শরীরে মাখে। এই যে দেখেন, এই যে আঠা গুলো না যেরকম টাই কইরা ওরকম, মানে ভিজা থাকা যাবে না। ভিজা থাকলে হইতেছে যে ওরা এই খাবারের পানি শরীরে মাখলে, খাবারের পানি শরীরে মাখার পরে সব দলা হইয়া ঠান্ডায় একসাথে হয়ে থাকে, তখন কিন্তু পাড়াপাড়ি করে মারা যায়। তো এই জন্য হচ্ছে এগুলোকে একদম মিক্স কইরা, মানে সুন্দরভাবে মিক্স কইরা তারপরে দিতে হইব, যাতে পানি বেশিও না থাকে আর কমও না থাকে, যাতে গলায় বাজে না মারা যায়। আর এগুলো দেখেন, মানে রুটি বানায় যে আটার কাই পুরা সেম এরকম হয়ে গেছে আটাগুলোর মতো। তো এখন এগুলোকে দিব, কিভাবে দিব আসেন দেখাই। আমাদের এইখানে তিনশো হাঁসের বাচ্চা আছে, এই এরকম করে সব জায়গায় দিয়ে দিব। কারণ এই যে দেখেন খাওয়া শুরু করে দিচ্ছে, কারণ সারা রাত্রে খাইছে, তারপরে দিয়া কুল পাইতেছি না।